বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ বাজারের মুরগি বাজারে। আজকে এখানে আসলাম মূলত মুরগির দাম দেখার জন্যে। আর মূলত আমি যতটুকু জানি যে সোনালী মুরগি, দেশি মুরগির দাম বেশ কমছে, ব্রয়লার মুরগিটা স্থিতিশীল আছে। এই জন্য আপনাদের সামনে আসলাম দাম দস্ত দেখানোর জন্য। সাথে থাকুন, দেখতে থাকুন আজকের মুরগির বাজার দর। আমি এখন আছি এই শরীয়তুল্লাহ বাজারের একজন ব্যবসায়ী সিরাজ মেম্বারের দোকানে। মেম্বার ভাই, বলেন তো আজকে আপনি এই সোনালী কত করে বিক্রি করতেছেন?
সোনালি বেচতেছি 220 30।
220-30। এটা তো অনেক কমছে মনে হইতেছে। আগে কত ছিল?
আগে ছিল 40 80।
আগে 40-80 ছিল, তো অনেক কমে গেছে। আর আপনার দোকানে দেখতেছি হাঁস আছে, হাঁস কত করে বিক্রি করতেছেন?
বেচতেছি 450।
হাঁস 450।
আর দেশি মুরগি 450।
দেশি মুরগি 450। দেশি মুরগি তো বেশ কমছে, আচ্ছা, আর কি কমার সম্ভাবনা আছে নাকি, কি মনে হয়?
কমে গেছে। আরো কমবে, আরো কমবে, আরো কমবে।
আরো কমবে। এখন আসছি দেশি মুরগির একজন বিক্রেতা দেলোয়ার কাকার কাছে। দেলোয়ার কাকা, আজকে কত করে বিক্রি করতেছেন?
450 বেশি, 430ও বেশি ছোটটা।
ও, ছোটগুলা 430 বেচছেন, আবার বড়গুলা 450 করে বিক্রি করছেন। তার মানে তো বিগত কয়েকদিনের থেকে তুলনায় আজকে মুরগির দাম বেশ কম মনে হয়।
আজকে একটু কম, কাস্টমার আবহাওয়া খারাপের জন্য কম, বেচা কেনা কম, কাস্টমার কম,
আচ্ছা, এই কমটা কি আবহাওয়া খারাপের জন্য নাকি কাস্টমার? আচ্ছা, বাজারে কাস্টমার না, এই জন্যই মূলত দামটা একটু কম আছে।
একটু কম দাম। হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা নাই যে
তা দাম কি বাড়ার সম্ভাবনা আছে নাকি কমার সম্ভাবনা আছে?
বর্তমানে দুই এক মাস, এই মাসের ভিতরে দুই এক মাসের ভিতরে বাড়ার সম্ভাবনা নাই,
দু এক মাসের মধ্যে বাড়ার সম্ভাবনা নাই। তার মানে মুরগির আমদানি মোটামুটি ভালো আছে।
আমদানি ভালো আছে।
এখন আসছি এই জীবন ভাইয়ের দোকানে। ভাই বলেন তো আজকে ব্রয়লার কত করে বিক্রি করতেছেন?
ব্রয়লার 160-65 এরকম বিক্রি করতেছি।
160-65। আর এদিকে দেখতেছি সোনালী মুরগি আর লেয়ার মুরগি, একটু দাম বলবেন?
সোনালি মুরগি হলো 230 টাকা খুচরা বিক্রি করতেছি, আর লেয়ার মুরগি 300 টাকা।
লেয়ার মুরগি 300। তা লেয়ার মুরগি, সোনালী মুরগি, ব্রয়লার মুরগি টোটালি সবগুলোই তো মনে হইতেছে একটু দাম অনেক বেশ কমছে।
হ্যাঁ, কম।
তাই এই কমটা কি জন্য? এই ছাত্রদের এই ভেজাল গেজামের জন্য নাকি এমনিতেই বাজারে সাপ্লাই বেশি,
বাজারে সাপ্লাই বেশি, এই জন্যই দাম কম।
দাম কম?
হ্যাঁ,
আর দাম কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
কাঁচা জিনিস তো এটা বলা যাবে না, হয়তো দাম বাড়তে পারে, কমার সম্ভাবনা বেশি, তারপরেও বাড়তে পারে কাঁচা জিনিসের হয়তো।
আচ্ছা আচ্ছা, কমার সম্ভাবনা একটু বেশি।
হ্যাঁ।